সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে যে বিষয়টা নিয়ে এখানে আলোচনা হচ্ছে Waqaf Bill, এখানে উপস্থিত রয়েছেন পীর আল্লামা মেহরাব হুজুর সিদ্দিকী সাহেব সহ বিশিষ্ট আলেম ওলামায়ে কেরাম এবং আমার পীর আল্লামা জুনায়েদ সিদ্দিকী সাহেব রয়েছেন সহ আমি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম করছি এবং আপনাদের কাছে সালাম দিচ্ছি। আমি হলাম ব্রাহ্মণ সন্তান Shankha Chatterjee. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটাই বাংলা, এটাই হচ্ছে ভারতবর্ষ। খুব সংক্ষিপ্ত আকারে বাংলাদেশে কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল, আমি একটু বলে দিতে চাই। সেটা হচ্ছে একটি কোরআনে করিম, কোরআন শরীফ, ইসলাম ধর্মের সর্বোচ্চ গ্রন্থ, ধর্মগ্রন্থ পবিত্র কোরআন একটি হিন্দু মন্দিরে রেখে দিয়ে আসা হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে যে যদি একজন সাচ্চা মুসলিম, তার ইমান যদি সঠিক থাকে, যার্রা পরিমাণ যদি তার ইমান থাকে, সে তার পবিত্র ধর্মগ্রন্থ কখনো কোনো মন্দিরে গিয়ে রেখে আসতে পারে না। আর যদি কেউ সত্যি হিন্দু থেকে থাকে, তাহলে সেও একজন অন্য ধর্মের ধর্মগ্রন্থ তার নিজের মন্দিরে রাখতে পারে না। তাহলে রেখেছিল কারা? এই RSS, BJP, এই জাতীয় যারা, তারাই রেখেছিল। অর্থাৎ ধর্মে ধর্মে ভেদ বাড়িয়ে দেওয়ার জন্য রেখেছিল। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে, এর প্ররোচনায় পা দেওয়া যাবে না। আজকে ওয়াকফ সম্পত্তি নিয়ে পড়েছে আর জৈন মন্দির ভেঙেছে, কিন্তু এরা বোধহয় ইতিহাস ভুলে গেছে যে ভারতবর্ষ হচ্ছে একটা ধর্মনিরপেক্ষ দেশ। এই দেশে রাস্তায় যেমন রেড রোডে দুর্গাপুজোর প্যান্ডেল করে যেমন প্যারেড করে বিসর্জন হয়, আবার এই রেড রোডে মুসল্লিরা কিন্তু নামাজ আদায় করে। এই বাংলার সম্প্রীতিকে ভাঙতে দেওয়া যাবে না। আমি হিন্দু হয়ে ইয়া দেবী সর্বভূতেষু চেতনেত্য বিধীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ, যেমন চণ্ডীপাঠ করতে পারি, আবার আমার বলতে আপত্তি নেই ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। কারণ আমি বিশ্বাস করি এক ঈশ্বর সত্য, এক ঈশ্বর সত্য, তিনি সর্বশক্তিমান এবং তিনি আমাদের এত শক্তি দেবে যেই রকম ভাবে এই অত্যাচারীরা কৃষি আইন প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল, সেই বিজেপি RSS সরকার, সেই ধর্মনিরপেক্ষতার বিরোধী সরকার এই ওয়াকফের কালা আইন প্রত্যাহার করবে, করবে, করবে। যে নবীজির যে শিক্ষা, নবীজির শিক্ষা সম্পর্কে একটা ছোট্ট কিসসা, সেটা হচ্ছে যে একদিন রাস্তা দিয়ে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী, তিনি যখন নামাজ আদায় করতে যেতেন ওযু করে, তখন একজন বয়স্ক ভদ্রমহিলা তিনি কি করতেন, রাস্তার ওপর ময়লা ফেলে রাখতেন বা কটূক্তি করতেন।
প্রত্যেক দিন নবীজি যখন যেতে তার ওজু ভঙ্গ করার জন্য এই কাজটি তিনি করে থাকতেন। কিন্তু একদিন নবীজি যখন তিনি নামাজ আদায় করতে যাবেন, আজান শুনে যখন এগিয়ে যাচ্ছেন আস্তে আস্তে মসজিদের দিকে ওজু করে, তখন দেখছেন যে ওই মহিলা সেখানে অনুপস্থিত, রাস্তায় কোনো ময়লা ছড়ানো নেই, কেউ কটূক্তিও করার নেই। তখন নবীজি বুঝতে পারলেন যে নিশ্চয়ই আজকে কিছু একটা অঘটন ঘটেছে। তাই তিনি সেই মহিলার বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর সেইখানে তার খোঁজ নিলেন যে তার স্বাস্থ্য খারাপ, অর্থাৎ তার শরীর খারাপ হয়েছে। শরীর খারাপ হওয়ার জন্য নবীজি নিজে দায়িত্ব তার চিকিৎসা করালেন এবং তাকে সুস্থ করলেন। এবং সেই মহিলা বুঝতে পারল যে যাকে আমি কটূক্তি করতাম, যাকে আমি খারাপ কথা বলতাম, যার সম্পর্কে আমি সমালোচনা করতাম, গীবত করতাম, সে আর কোনো সাধারণ মানুষ নয়, সে হলো ওপরওয়ালার একজন প্রেরিত শেষ রসুল। তাই তার এই আচরণে তিনি সন্তুষ্ট হয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কালেমা পড়ে মুসলিম হয়েছিলেন। এইটাই নবীজির শিক্ষা। আমাদের মনে রাখতে হবে যে এই ধর্ম, এই লড়াই হিন্দুদের বিরুদ্ধে নয়, এই লড়াই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে। তাই সবাই সুশৃঙ্খলভাবে এই আন্দোলনকে একটা পরিণতি দান করুন, যাতে এই কালা আইন এই ভারত সরকার প্রত্যাহার করতে বাধ্য হয়, বাধ্য হয়, বাধ্য হয়। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।